আপনি কি জানেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা পাকিস্তান সফর করেছেন? কোনো প্রেস রিলিজ নেই, কোনো মিডিয়া কাভারেজ নেই, অথচ সেখানে তিনি বলেছেন এমন কিছু কথা যা ভারতের পররাষ্ট্র দপ্তর পর্যন্ত শুনেছে মনোযোগ দিয়ে। হ্যাঁ, বলছি সৈয়দা রিজওয়ানা হাসানের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের প্রথম সদস্য, যিনি দিল্লি নয়, চলে গেলেন ইসলামাবাদ। কিন্তু কেন? পরিবেশ সম্মেলনের অজুহাতে পাকিস্তান সফর, নাকি এর আড়ালে চলছে দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক খেলা? আজকের ভিডিওতে আমরা জানব এই সফরের অজানা তথ্য আর কি বার্তা দিচ্ছে বাংলাদেশ যখন এক সফর জড়িয়ে যাচ্ছে তিন দেশ, বাংলাদেশ, ভারত আর পাকিস্তান। 4 থেকে 7ই নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক সম্মেলন। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল পরিবেশ, জলবায়ু এবং আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা করা। বাংলাদেশের পক্ষ থেকে সেখানে অংশ নেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। কিন্তু এই সফরের বিষয়টি জনসমক্ষে আসেনি। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে খবরটি নেই, অথচ আন্তর্জাতিক সম্মেলনের খবর খুব গুরুত্ব দিয়ে বাংলাদেশে প্রচার করা হয়। তবে সেই সফরের তথ্য প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। সেখানে বলা হয়, রিজওয়ানা হাসান সরকারি অনুমোদন পেলেও সফরের মেয়াদ শেষে ইসলামাবাদে থেকে যান আরও 3 দিন। এমনকি তার সঙ্গে ছিলেন স্বামী আবু বকর সিদ্দিক এবং 3 জন আত্মীয়। অর্থাৎ সরকারি সফর হলেও সেটি পরিণত হয় এক পারিবারিক সফর। সরকারি নথি অনুযায়ী রিজওয়ানা হাসান ভ্রমণ করেছেন কূটনৈতিক পাসপোর্ট দিয়ে। কিন্তু বিস্ময়কর তথ্য হলো, এই সফরের বিমান ভাড়া, হোটেল ব্যয় ও পরিবহন খরচ বহন করেছে জাপানের Institute for Global Environment Strategies. অর্থাৎ সফরটি সরকারি হলেও অর্থায়ন করেছে বিদেশি সংস্থা। এখন প্রশ্ন, একজন সরকারি উপদেষ্টা বিদেশ সফরে গেলেন, বিদেশি সংস্থা খরচ বহন করলে তা কি নৈতিকভাবে গ্রহণযোগ্য? এবং কেন সফরের তথ্য এতটা গোপন রাখা হলো? পাকিস্তানের প্রভাবশালী দৈনিক ডন তাদের প্রতিবেদনে জানায়, রিজওয়ানা হাসান ইসলামাবাদে তার বক্তৃতায় বলেন, নদীর উজানের দেশগুলোর মধ্যে আঞ্চলিক বিরোধে লক্ষ লক্ষ মানুষের জীবনকে হুমকির মুখে ফেলেছে। তিনি আরও যোগ করেন, পাকিস্তান দীর্ঘদিন ধরে দেখছে উজানের দেশগুলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করছে। এখন প্রশ্ন উঠছে, তিনি কি ভারতকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন? কারণ পাকিস্তান অভিযোগ করে আসছে ভারত নদীতে বাঁধ দিয়ে তাদের পানি প্রবাহ নিয়ন্ত্রণ করছে।
এই অভিযোগই দক্ষিণ এশিয়ার অন্যতম বড় পানি সংঘাতের কারণ। তাহলে কি বাংলাদেশের একজন উপদেষ্টা এখন পাকিস্তানের অবস্থানের প্রতিধ্বনি করছেন? 2024 সালের অগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন। এরপর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমেই শীতল হতে শুরু করে। ইউনূস সরকারের প্রতি নয়াদিল্লির মনোভাব সন্দেহপূর্ণ। এই সময়ে বাংলাদেশের একজন উপদেষ্টা পাকিস্তান সফরে যাওয়া তা নিছক কাকতালীয় হতে পারে না। কারণ একই সময়ে দেখা যায় পাকিস্তানি যুদ্ধজাহাজ PNS Saif Chittagong বন্দরে আসে শুভেচ্ছা সফরের নামে। আর দুই দেশের মধ্যে সামরিক পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে নিয়মিত। তাহলে কি ইউনূস সরকার ইসলামাবাদের সঙ্গে একটি নতুন কূটনৈতিক যোগাযোগ স্থাপন করছে? ভারতের প্রভাব থেকে কিছুটা দূরে থেকে বাংলাদেশ হয়তো পাকিস্তান, চীন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে একটি বিকল্প সহযোগিতার পথ খুঁজছে। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থির। বিএনপি, জামাত এবং নাগরিক পার্টি ইউনূস সরকারের প্রতি সহানুভূতিশীল, কিন্তু ভারত এই সরকারকে স্বীকৃতি দেয়নি এখনও। এই প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বাড়ানো মানে ভারতের উপর চাপ তৈরি করা। অর্থাৎ বাংলাদেশ হয়তো বলতে চাইছে, আমরা কেবল দিল্লি নির্ভর নই। এই বক্তব্য সরাসরি নয়, কিন্তু প্রতিটি সফর, প্রতিটি বক্তৃতা এই নতুন ভারসাম্যেরই ইঙ্গিত দেয়। কূটনীতি অনেক সময় কথায় নয়, বরং পদক্ষেপে বার্তা দেয়। রিজওয়ানা হাসানের সফর সেই পদক্ষেপগুলোর একটি। একটি সফর কিন্তু বহু স্তরের প্রতীক। প্রথমত, এটি দেখাচ্ছে বাংলাদেশ এখন পাকিস্তানের সঙ্গে খোলাখুলি যোগাযোগ রাখছে। দ্বিতীয়ত, এটি ভারতের জন্য বার্তা যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন আর একমুখী নয়। আর তৃতীয়ত, এটি আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাচ্ছে যে ইউনূস সরকার আঞ্চলিকভাবে খেলোয়াড় হতে চায়। তবে সমালোচকরা বলছেন, এই সফরের পুরো প্রক্রিয়া ছিল অস্বচ্ছ। কেন মন্ত্রিপরিষদ এটি ঘোষণা করেনি? কেন তিনি অনুমোদিত সময়ের বাইরে অবস্থান করলেন? আরও বড় প্রশ্ন হচ্ছে, যখন দেশের ভেতরে জলবায়ু নীতি বাস্তবায়ন হিমশিম খাচ্ছে, তখন পাকিস্তানে গিয়ে বক্তৃতা দেওয়া কতটা কার্যকর? রিজওয়ানা হাসানের বিরুদ্ধে পূর্বে অভিযোগ উঠেছিল সিলেটের ভোলাগঞ্জে পাথর মাফিয়ার প্রভাব ঠেকাতে ব্যর্থ হওয়ার। তাহলে এই সফর কি নিজের ইমেজ পুনর্গঠনের প্রচেষ্টা, নাকি ইউনূস সরকারের জন্য এটি এক পরীক্ষামূলক কূটনৈতিক অভিযান? আন্তর্জাতিক মহল এখন পর্যবেক্ষণ করছে, বাংলাদেশ কি দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠছে? পাকিস্তান ইতিমধ্যে রিজওয়ানা হাসানের বক্তব্যকে ইতিবাচক নিয়েছে।
অন্যদিকে ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের সূক্ষ্ম পরিবর্তন, অর্থাৎ ঢাকা এখন নয়াদিল্লির ছায়া থেকে বের হয়ে নতুন বাস্তবতা তৈরি করছে, যেখানে অর্থনীতি, জলবায়ু এবং রাজনীতি মিলেমিশে নতুন শক্তির মেরুকরণ গঠন করছে। রিজওয়ানা হাসানের পাকিস্তান সফর নিছক একটি সম্মেলন নয়, এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির নতুন অধ্যায়। একটি সফর যা হয়তো আঞ্চলিক ভারসাম্যের ইতিহাসে ছোট ঘটনা, কিন্তু এর প্রতিধ্বনি অনেক দূর পর্যন্ত যাবে। বাংলাদেশ এখন এমন এক পথে হাঁটছে যেখানে কূটনীতি শুধু প্রতিবেশী নয়, বরং কৌশলগত বার্তাও দিচ্ছে। প্রশ্ন শুধু একটাই, এই পথ কি বাংলাদেশকে শক্তিশালী করবে নাকি নতুন এক সংঘাতের দিকে ঠেলে দিবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।